বললো
নমস্কার, শুভ সকাল। আমি Purnima, Panchforon এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই মিলে গাড়ি করে এখন যাচ্ছি দীঘা। সবাই একটু হাত দেখিয়ে দাও।
গাড়িটা কালকে ঝড় হলো, এবারে পা ফুলে যাবে না।
এটা কিন্তু রূপনারায়ণ,
সবাই
যেতে হবে না।
এই দেখো আমরা সবাই এখন এসে দাঁড়িয়ে আছি। হাত দেখাও গো। কোন হোটেলটাতে এলাম আমরা খেতে?
কেন কিনেছে এগুলো? ঘরের মধ্যে কতগুলো আছে?
এটা তো ওদের গাড়ি। আসো।
এদিকটা ভেতরে ঢোকো
বসো এখানে। আগে থেকেই ভেবেছিলাম মুড়ি খাবো, সেই মুড়ি
বিকালে বিস্কুট নেই।
তাহলে এমনি একবার দেখা।
ভালো তো রে চাটা।
চা খাওয়া স্টপ করে দিয়েছি।
আমি তো কালকে চা খাই।
চা কফি স্টপ।
এই 50-50টা নিলাম, চায়ের সাথে বিস্কুট দিয়ে খাবো। চাটা কিন্তু খুব সুন্দর।
সাহেব বলে বাবা করে দিলে খায়, আমি করে দিলে খায় না।
শোনেন, অনেক সকালবেলা বেরিয়েছিলাম, তাই জন্য ব্রেকফাস্টটা করা হয়নি। কোলাঘাটে এসে ব্রেকফাস্ট করে নিলাম। এই যে চা, ডিম টোস্ট আর লুচি, ম্যাগি এইসব দিয়ে ছেলে খেলো, ব্রেড অমলেট, এই সমস্ত খেয়ে টেয়ে আবার চললাম। বেশ ছুটির মুডে আছি, ঘুরতে যাচ্ছি, খুব আনন্দই লাগছে। আর তারপরে পুরো ফ্যামিলি সকালে, যেহেতু সবাই বাড়ির লোকজন আছে, তো বেশ ভালোই লাগছে যাচ্ছি। চলো যেতে থাকি, আবার পরে কথা বলবো, পরে কথা। গাড়িতে পেট্রোলটা ভরে নিয়ে আবার চলতে শুরু করলো। কোলাঘাটের ব্রিজের উপর দিয়ে এলে না খুব ভালো লাগে দেখতে।
একদমই জল নেই, দেখেন ওইদিকে মাঝখানে পুরো চল।
তারপরে চলে এলাম।
এবার একটু ডাব খেতে নেমেছি, বেশি ছবি এখনই ছবি হয়ে যেতাম।
তো এখানে এসে একটুখানি যেতে গিয়ে ডাব খাবো না, প্রত্যেকবার যখনই যাই না এখানটা করে ডাবের জন্য দাঁড়িয়ে, আর লাইন দিয়ে ডাবের দোকানগুলো দাঁড়িয়ে থাকে, দেখে মনে হয় ডাব খাই।
এই তোরা এদিকে, এই তোমার চেয়ারে বসলে ভেঙে যেতে পারে।
তো আমি তো ডাব আবার ভাল লাগে না, তাই ওদেরকে বললাম তোরা খা, আমি খাবো না। আমি কি খেলাম জানো তো, আমি খেলাম ওই যে ডাবের লেওয়াগুলো, একটু নারকেলগুলো, ওগুলো খেয়ে টেয়ে এলাম। তো পথে যেতে যেতে আবার ওখানে কাঁথির ওখানে নাচিন্দা একটা মন্দির আছে, খুব জাগ্রত মা, সেখানে একটু পুজো দিলাম। দেখলাম তো সব গাড়িগুলো ওখানে দাঁড়িয়েছে, আর আমরা একটু পুজোটা দিয়ে নিলাম, নিয়ে আবার চলতে শুরু করলাম। তো অনেকটাই কাছাকাছি প্রায় চলে এসেছি। এবার প্রায় কোথা দিয়ে তাজপুরের রাস্তাটা দিয়ে ঢুকলাম।
আর গ্রাম বাংলার দৃশ্য দেখতে না আমার ভীষণ ভালো লাগে, তাই চলো যেতে যেতে দেখি এখনো। আর আজকে যে এই যে দীঘাতে আসছি, অনেকবারই এসেছি, কিন্তু আজকে কিন্তু খুব আনন্দ লাগছে যেহেতু সবাই মিলে আছি একসাথে।
এই যে আমরা সবাই খেতে এসে গেছি এখন সবাই। আমাদের আজকে, আরে বাবা, আমাদের আজকে এটা যা ট্যুর হয়েছে না, তুমি হচ্ছে দাসবাড়ির কর্ণধার এখন, তুমি সবচেয়ে আমাদের এখানকার মানে গার্জেন এখন। শোনাই বাবা, গন্ধ ওষুধ খেয়েছিস?
তো যেতে হবে।
ঠান্ডার মধ্যে পুজোর পরেই যাবো, পুজোর পরে একটু
সবাই কেমন লাগছে?
খুব ভালো, খুব এনজয় করছি আমরা, ফ্যামিলি ট্রিপ হচ্ছে আমাদের এটা।
একটা ঘোরা হতে না হতেই, একটা ঘোরা হতে না হতেই আবার একটা ঘোরার চিন্তা শুরু হয়ে গেছে আমাদের।
এটা আমাদের মেজো বৌদি, তুমি আমাদের মধ্যে পালের গোদা।
দেখো আবার বলছি কোথায় যাব, তার প্ল্যান প্রোগ্রাম চলছে। আর খাওয়ার ঘরে সবাই যদি এক জায়গায় হয় তখন কি আর কেউ কারো যে চা পাচ্ছে যেখান থেকে ইচ্ছা বলে যাচ্ছি আর কি আমরা।
এই মিমি কি খাবি?
চলো খাবার দাবারও পরিবেশন হয়ে গেছে, আর লোকটা তো নাজেহাল হয়ে যাচ্ছে।
সত্যি সত্যি এতজনকে মানুষ ভাই বোনেরা শুনছে যাবে।
এমনিতে আমাদের ঈদের সময় ছিল, আর তখন মানে এতজন লোক একসঙ্গে। এবার আবার একটু ঘুরতে বেরিয়ে গেলাম, সন্ধ্যা হয়ে গেছে, গরমটাও প্রচুর আছে।
দেখে জল জল হাম্পি দেখে দেখে। আমি আজকে চশমা পরেছি, কিন্তু আমি এখন দুইটা তিনটা দেখতে পারি। জল দেখে ভাববো জল নেই, মনে লাফ মেরে নেমে পড়বো। কি আনন্দ আজকে ঘোরাটা হতো না একসাথে।
হাই
মেজে বৌদি মুখ দেখাও, এ দেখো আমাদের মেজে বৌদি।
কে ফোন করেছে আবার?
সোনা
কি শোনা, এটা আসতো।
এটা কি?
এক ফাঁকে একটু মাছ বাজারটাও এসে দেখে গেলাম। ভাবছি কি যদি ইলিশ মাছ টাছ পাই দেখি, কিন্তু জানো তো বাজারের মধ্যে কোনো ইলিশ মাছই নেই।
আর এটা কাতলা, আর ওইটা এইটা
এত বড় মাছ বাজার, অবশ্য রাত্রিবেলা দেখেছি, আর সকালবেলা যেদিনকে ফেরার পথে আনতে গেছি তখনও গিয়ে ভালো মাছ পাইনি, ছোট ছোট মাছই সব দিয়েছে।
এগুলো কি? হ্যাঁ খুব আনন্দ হয়েছে।
তো খাওয়া হলো না।
ও দিদিমা,
হ্যাঁ
দেখো আলুটা সুজি সুজি টাইপের।
ভালো না? কি দিয়েছে?
আলুটা দেখতে কেমন সুজি সুজি টাইপের।
একটা করে নিয়ে নাও। কি গো ফুচকা?
চলো না হেঁটে চলে যাই। হেঁটে চলো। জায়গাটা কোথায় বুঝতে পারছি না।
কোথা দিয়ে কোথা দিয়ে করছে আর যাচ্ছি বল দেখি।
চলো।
ও আর মিমো ওনা চলে এসছে।
উল্টো পাল্টা গান করে
কারা? আমরা ঘুরছি, ভাইরা আমাদের ডাকছে, ভাই আয় আয় তাড়াতাড়ি করে। তারপর দেখো সবাই মিলে চলে গেলাম। ওখানটা গিয়ে বসে দেখছি পরোটাটা নাকি খুব ভালো খেতে, ভাইরা তাই জন্য ডাকলো। তো গিয়ে ওখানে সবাই মিলে বসে পড়লাম, পরোটা চানা এই সমস্ত খেলাম, বেশ ভালোই লাগলো।
এখানে আলুর দম টালুর দম অনেক কিছু আছে।
আর সত্যি কথা বলতে কি স্ট্রিট ফুড খেতে কিন্তু খুব ভালো লাগে। আর নানা নানা রকম রং বেরঙের সব তরকারি রান্না করেছে, দেখে এমনিতেই খিদে পেয়ে যাবে। কিন্তু গরম তো খেতে একটু ভয় লাগছে, সঙ্গে তো রয়েইছে। তবে এই মাছ ভাজাগুলো কিন্তু সত্যি সত্যি ভালো লাগে না আমার।
তোমার বস,
মাছ ভাজা বড্ড গন্ধ লাগে। আবার সবাই মাছ ভাজা খাবে।
গাছে কাঁঠাল
তোমার তো বস না, কি কাগজটা? এ বান্টু বসো।
তোমাদের চেয়ার ফেয়ার নেই কিছু?
হ্যাঁ
তোমাদের ঘরে কোনো চেয়ার নেই?
ওইদিকে চলো, ওইদিকে।
আরে এখানে ঘুরছে না।
আমার তো ভিডিও ভিডিও ফালতু ভিডিও।
আমরা কোথায় খাবো, কোথায় কি খাবো এখন? টিফিন খাবো।
10টা বেজে গেছে।
আচ্ছা পাল্টু,
মেজে বৌদি আসো আসো।
হেভি লাগছে কিন্তু।
এই দেখো আবার সন্দেশ দেবে।
হ্যাঁ হ্যাঁ।
ওগুলো কি তোরা নিয়ে এসেছিস?
এই তোর কি বলবো মা, তোর বউকে দেখে এত বড়।